হাই ফ্রেন্ড, শুভ সকাল, মর্নিং। আজকে আমি সকালে উঠে গেছি অনেকক্ষণে উঠে গেছি, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে গরম পড়ে প্রচণ্ড, আর এই গরমের মধ্যে একদম ইচ্ছা করে না যে আমি বেলা করে রান্না করি, তার জন্য উঠে গেছি অনেকটা সকালে। আর আজকে রান্না করব আজকে রান্না করব শাক, আলু কুমড়োর সকালে রুটি খাওয়ার তরকারি, আর মাছগুলো ছিল ফ্রিজে, সেগুলোতে আমি জল দিয়ে রেখেছি, করব মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমার রান্নার আইটেম। আর সকালে ঘুম থেকে উঠে মাথাটাও আঁচড়ায়নি, ইচ্ছা করে না গরমের মধ্যে কিছু করতে। গরম মানে সকালের পরিবেশটা এতটা সুন্দর, আর সাড়ে ছটা সবে বাজে, এখনও যেন একটা রোদ রোদ উঠতে শুরু করে দিয়েছে। সারাদিন তো পড়েই রয়েছে। আমি যখন এই ভিডিওটা করছি তখন ছটা উনতিরিশ। পরিবেশটা দেখতে ভালো লাগলো, কিন্তু গরম আর রোদ যে উঠবে, মানে আজকেও যে গরমটা কি দেবে সেটা এখনই বুঝতে পারছি। আজকে আমি ঘুম থেকে উঠে গেছি মনে হয় সাড়ে পাঁচটা। রান্না করতে হবে, বেলাতে রান্না করতে ভয় লাগে, তার জন্য। সকালে হাওয়া দিচ্ছে, সকালে পরিবেশ দেখতে ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু রোদটা যখন উঠবে না আর ভালো লাগে না। চলে এসেছি পুজোর ফুল তোলার জন্য। গাছগুলো অনেকটা বড় বড়, লম্বা অনেকটা। আর এই হচ্ছে পুকুরের জল। পুকুরের জল অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু মাছ আছে। আর এই হচ্ছে জবা গাছের জবা ফুল। রোদে সব কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, মানে এতটা দু তিন দিন ধরে রোদের তাপ। আর এটা হচ্ছে সাদা ফুল গাছ। অনেক রকমেরই ফুল গাছ আছে, কিন্তু এই গাছগুলোতে না অনেক ফুল ফোটে, কিন্তু মানে এখন এতটা পরিমাণে গরম পড়েছে যে ফুলটা অনেকটা কম ফুটেছে। পুরো ভর্তি থাকে গাছগুলো ফুলে একদম। জবা ফুল গাছগুলো তো, জবা ফুল গাছটাতেও কিন্তু অনেকগুলো মানে ফুলও ফুটেছে, অনেক কিন্তু কড়িও এসছে। শাক কাটা হয়ে গেছে, শাক রান্না করবো করে। আর শাকগুলো কেটে একেবারে জলে ভিজিয়ে রেখেছি, এতে বালিগুলো নিচে পড়ে যাবে বালি থাকলে। আর কেটে নিয়েছি কুমড়ো, তখন কুমড়ো দেখালাম, কুমড়ো কাটাও হয়ে গেছে। আর কুমড়োর সাথে আলু, আলু কুমড়োর তরকারি। আর একটা জিনিস বলেছিলাম না, আমের চাটনি করবো, আমের চাটনি আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। হুম, ভাত হয়ে গেছে।
আমার সক আমার রান্না, এমনকি সকালের টিফিন আর স্নান করা, স্নানও আজকে হয়ে গেছে, মানে এত রান্নার সেটা এতটাই গরম লাগছিল, সবই কমপ্লিট। তো চলো টাটা, গুড মর্নিং।